রোহনকে নিয়ে আবার একটু ভিডিও করতে বাধ্য হলাম বন্ধুরা। কালকে ওর একটা ভিডিও দেখলাম, আমি এমন সময় দেখেছি আমার একদম চোখটা লেগে এসছে, তো পুরোটা দেখতে পারিনি। আজকে সকালবেলা আবার দেখলাম আর কি, মন দিয়ে দেখতে পারিনি, ঘুমিয়ে পড়েছি ফোনটা এইখানটা রেখে। তো কালকে আজকে সকালবেলা আবার ভিডিওটা দেখলাম কাজ করতে করতে চালিয়ে রেখে। খারাপ লাগলো। দেখো তুমি টাকা চেয়েছো, তুমি বললে যে তোমার 5,000 টাকা মাত্র উঠেছে, তুমি কি এক্সপেক্ট করো বলো তো যে একদিনে কি তোমার লাখ লাখ টাকা উঠবে? সেরকম কি মানুষের কাছে এখন আর সেই বিশ্বাসের জায়গা কেউ আছে? তুমি তো ছাড়ো, কেউ আছে? তুমি করেছো, তুমি নিশ্চয়ই তোমার পাশে দাঁড়াতে বলেছো, কিন্তু তুমি বলছো মাত্র ওই 5,000 টাকাও কিন্তু কম নয়, 5,000, 4-5 হাজার টাকাও কম নয়, যার যেমন সামর্থ্য। এবার অনেকে বলছে বা তোমরাও হয়তো ভাববে যে যারা দেবে তারা নাম দিয়ে স্ক্যানার দেবে। দেখো যদি কেউ বলছি 10 টাকা কেউ দেয় না, কারণ যার বড় ফোন থাকে, যে অনলাইন ট্রান্সলেশন ইয়ে করে, ট্রানজাকশান করে, সে নিশ্চয়ই 10 টাকা দেবে না, যদিও বা 50 টাকাও দেয়, একটা তার না একটা আনইজি লাগবে যে নাম দিতে, যে আমি 50 টাকা দিলাম এই আর দেখে নাও, তাই নয় কি? এর আগেবার এমজি ভাইয়ের সময় আমাকে অনেকে আমার কমেন্ট বক্সে লিখেছিল আমি 500 দিয়েছি দিদি ভাই, আমি 200 দিয়েছি, আমি 100 দিয়েছি, ওটুকু অব্দি দেখা যায়। কিন্তু অনেকেই বলে না যে 3.5 লাখের চ্যানেল সবাই একটু একটু করে দিলে, কিন্তু একদম কম অ্যামাউন্ট দিলে না হয়তো তার আনইজি লাগবে, আনইজি লাগবে। আর 1000 টাকা 2000 টাকা সেই সৌভাগ্য এখন খুব কম ব্লগারেরই আছে, খুব কম ব্লগারেরই আছে, জানো তো। সুতরাং যেটুকু পাচ্ছ ওটুকুকে এ করো, রাগ হয়েও না। জানি তুমি রাগ হচ্ছ কারণ তুমি লোকের জন্য করেছো, তুমি লোকের জন্য করেছো মানেই তোমাকে সবাই করবে। তুমি রিকোয়েস্ট করতে পারো, কিন্তু জোর করতে পারো না, রাগ করতে পারো না। আমার খুব মানে কানে লাগলো এবং জানি খুব কষ্ট পেয়ে তুমি গেছো, আর তুমি খালি হাতে চলে গেছো। সবাই তো তোমাকে এখন যদি বাই চান্স ভিউয়ার্স আর না দেয়, বাই চান্স ভিউয়ার্স না দেয়, তাহলে কী হবে? এটা তো একটা মানে চিন্তার কথা। তোমাকে কিছুটা জোগাড় করে এবং সেই জায়গাতেই পা দেওয়া উচিত যে যেখানটা আমি এফোর্ড করতে পারবো, মানে আমার ভিউয়ারদের উপর আমার 100% ভিউয়ার্সরা আমাকে সাপোর্ট করেছে, করে আমি সেখানটা পা দিয়েছি। এবার ধরো তুমি ওখানে গেছো, হোটেল ফেয়ার, এই ফেয়ার, যাতায়াতে গাড়ি ভাড়া প্লাস যতটাই মিনিমাম হোক, এবারে তোমাকে ওখানে টেস্ট দেবে। আমি আগেই বলেছি যে আমাদের কলকাতার হসপিটালে যদিও বা দেখে, বাইরের কোনো হসপিটাল, চেন্নাই বলো, ভেলোর বলো, এখানে বলো, ব্যাঙ্গালোর বলো, এখানকার টেস্টের কিছু দেখেই না ওরা। ওরা শুরু থেকে একদম শুরু করে। মানে চেন্নাইতে আমি দেখেছি যে পেশেন্ট তাকে বসিয়ে তাকে সমস্ত কিছু বলে, সে ক্যান্সার পেশেন্ট হোক আর যাই হোক, বলবে আগে পেশেন্টে জানা দরকার কতটা সে খারাপ আছে, না হলে সে তো বুঝবেই না, বাড়ির লোক তো তাকে লোকাবে। হ্যাঁ, এই একটা মানে আমি জানি, আমি যেটা জানি সেই হসপিটালের সম্পর্কে বলছি, চেন্নাই অ্যাপোলো সম্পর্কে আমি বলছি।
তো সেই জায়গা থেকে তুমি বলছো যে তোমরা মাত্র 5,000 টাকা দিয়েছো। আমি তো তাও ভেবেছি যে স্ক্যানারে 5,000 টাকা কিন্তু অনেক। আজকাল যা অবিশ্বাসের বাজার এসেছে, যা হচ্ছে, কি মানে বড় বড় অসুখ নিয়ে ফেসবুকে প্রত্যেক নিয়ত দিচ্ছে পোস্ট, বা চার পেয়ে বাচ্চাদের জন্য যে সমস্ত পোস্ট দেয়, আমারই এখন ঠিকঠাক করে এখন আর মানে ওইদিকে আগে যেরকম একটা দেখলেই একটা দেওয়ার প্রবণতা ছিল, বিশ্বাস করো নেগেটিভিটি আমি ছড়াচ্ছি না। এখন ঘা খেয়ে খেয়ে ঘা খেয়ে খেয়ে যখন দেখতে পাই তারপরে ফলস বেরোয়, হয়তো তোমরাও সেই পরিস্থিতির শিকার। এখন ওআইটি বলো বা ফেসবুক বলো, যে পরিস্থিতি সেই পরিস্থিতির শিকার। তার মধ্যে যেটুকুও হচ্ছিল তোমাদের এই বন্ধুবান্ধবদের মধ্যে এই ধরনের ঘটনা হওয়াতে, এবার তুমি যদি ট্রিটমেন্ট না করিয়ে ফিরে আসো, তুমি যদি এইভাবে ভেঙে পড়ো, তাহলে তো তুমি হচ্ছে হেরে বন্ধুদেরকে জিতিয়ে যাবে। এটাই তো ওরা চাইছিল যে তোমার অ্যাকাউন্টে কোনো টাকা উঠুক না, তোমার কোনো অসুখ নেই। তাহলে তো তুমি যদি ট্রিটমেন্ট না করিয়ে মানে ইনকমপ্লিট করে চলে আসো, তখন তো তোমার বন্ধুদের তুমি জিতিয়ে দেবে। সুতরাং মাথা ঠান্ডা করো, রাগ রাগ করো না এই সময়। তোমার যে দাদা সঙ্গে গেছে লিজান ভাই, তিনি তোমার কাছেই শোনা যে পার্টির সঙ্গে জড়িত, বিভিন্ন রকম ক্লাবের সঙ্গে জড়িত। তো আমার তো মনে হয় তারাই অনেকটা টাকা জোগাড় করতে পারে। আমার মেয়ের নাচের ম্যাম, তিনি আজকে বেশ অসুস্থ হয়ে পড়ে গেছেন এবং তাদের অর্থনৈতিক অবস্থা মানে মোটামুটি খারাপ না, খুব একটা খারাপ না, তবুও লাস্ট এটা ওটার সঙ্গে ট্রিটমেন্ট করতে করতে 8 লাখ টাকা, এখানে ফোর্টিজে, আমি নামটা বলে ফেললাম, ফোর্টিজে ওনার ট্রিটমেন্ট হবে 8 লাখ টাকা তার বাজেট দিয়েছে। তখন মানুষ কী করবে বলো? বুড়ো আর বুড়ি, তাদের সন্তানাদি নেই। আমরা যতটা আমরা স্টুডেন্ট, আমার মেয়ের তো আজকে প্রচুর বছর ধরে নাচ শিখছে, সেরকম আমাদের সম্পর্ক, যে যতটা আমরা পেরেছি, তবুও কতটা আর পারবো? 8 লাখ টাকা কি মুখের কথা? মানুষ কোথা থেকে দেবে? তারপর উনি একটি কলকাতায়, জানো তোমরা পুজো ক্লাবগুলো কত বড় বড়, সেই ক্লাব থেকে, ক্লাবের যেহেতু উনি সদস্য, প্রচুর টাকা তারা মানে মোটামুটি ইয়ে করে দিয়েছে। নার্সিংহোমের সাথে মোটামুটি একটা নেগোসিয়েশানে এসে সেই ম্যামের ট্রিটমেন্ট হচ্ছে। ম্যাম এখন বাড়িতেই আছে, ভালোই অবস্থা, মানে শুয়ে টুয়েই আছে সবসময়, কথাও বলতে পারে না, অক্সিজেন ইয়ে লাগানো থাকে। তার স্টুডেন্টরা তারাই শেখাচ্ছে, মানে বড় বড় স্টুডেন্টরা তারাই নাচের স্কুল ওনাকে নাচটা করতে বলেছে, মানে ওনার ওই সামনে আওয়াজ ফাওয়াজগুলো বেশি করে করতে বলেছে, নর্মালাইজ সব কিছু ঘরে যেন থাকে। তো সেই জায়গা থেকে বলছি যে উনি কিন্তু এই টাকাটা ওই ক্লাব থেকেই, যে কেন বলছি ক্লাব থেকেই পাওয়া গেছে। তো তোমার আমি কিচ্ছু বুঝতে পারছি না যে তোমার ক্লাব থেকে তো বেশ একটা মানে অ্যামাউন্ট তোমার জন্য দিতেই পারে, তুমি যেভাবে সমাজ সেবা করো, তাই না? আর তুমি যাদের সেবা করেছো তাদের সামর্থ্য নেই বলেই তো না তুমি সেবা করেছো, তারা তো তোমাকে রিটার্ন দিতে পারছে না যে তুমি সেবা করেছো, তাই তাদেরও উচিত সেবা নেওয়া। তুমি যাদের যাদের সেবা করেছো তারাই এতটাই তারা মানে দুর্বল বলেই আজকে তুমি তাদের পাশে দাঁড়িয়েছো, সেবা করেছো। এবং যদি তুমি মনে করো তাহলে যে তোমার জন্য সবাই সেই অ্যামাউন্টটাই দেবে। আমি জানি না আগে তুমি কত টাকা কি পেয়ে মানে তোমাকে দিয়েছিল, যার জন্য তুমি ইয়ে করতে পেরেছো, সবার উপকার করতে পেরেছো, তার মানে এখনও যে তোমাকে সেই টাইপের টাকাই দেবে সেরকম তো নয়। 3.5 লাখে তোমার চ্যানেল, কিন্তু 3.5 লাখ ভিউজ তো হয় না, তার মানে অনেকেই দেখে না এবং নন সাবস্ক্রাইবাররাও তোমার ভিডিও দেখে। তাদের মধ্যে কারুর সহানুভূতি, কারুর ভালোবাসা, অবশ্যই ভালোবাসার তো যোগ্যই তুমি, সেই জায়গাটা তো তুমি করেছো। এবার তুমি তো বলতে পারো, রিকোয়েস্ট করতে পারো, কিন্তু না দিলে ভাই জোর করতে তো পারো না, আর এরকমভাবেও তো বলতে পারো না। কি করবে বলো এখন? তুমিও পরিস্থিতির শিকার এবং ভিউয়ারদেরকেও দোষ দেওয়া যায় না। দোষ দেওয়া যায় কি? হ্যাঁ, কারণ তারাও তো মানে বুঝতে পারছে না, তারাও তো মানে পাজল হয়ে যাচ্ছে, কি করব, কার কথা বিশ্বাস করব। জগৎটাই তো এরকম। সেখানে থেকে তোমাকে একটু শক্ত হতে হবে, তোমার চেনা জানাদের সাহায্য অবশ্য করেই নিতে হবে, সে ধার হিসেবে নাও বা অন্য কোনো রাস্তাও। ট্রিটমেন্ট তো কোনোভাবে বন্ধ করা যাবে না, সে যেখান থেকেই হোক, ভালো জায়গা থেকে না পারো, যেটা এফোর্ড করতে পারবে সেরকম জায়গায়। এই নয় যে তোমাকে বড় বড় জায়গাতে গিয়ে ট্রিটমেন্ট করাতে হবে, তোমার যদি এখন যেরকম এফোর্ড করতে পারবে তোমাকে সেরকমভাবেই করতে হবে। এই সময় তোমার মাথাটা ঠান্ডা রাখতে হবে। জানি তোমার খুব কষ্ট হচ্ছে, এটা তোমার হকও বলতে পারি যে তুমি এক সময় করেছো লোকের জন্য, করা তো উচিত তোমার জন্য, কিন্তু কত টাকা কি তুমি মানে পাবে আর আদৌ তোমার ট্রিটমেন্টে কত খরচ এটাও তো বলা যায় না। এককালীন একটা থোক গেলে, যেমন অনেকেই আছে, এই যে রিমি রূপার যে বিএমটি হলো, ওর একটা থোক টাকা দরকার ছিল, সেই টাকাটা ও যাই হোক করে ও ম্যানেজ করেছে নিজেরটুকু, প্লাস অন্য জায়গাতে কি মা মিনু বিড়াল এসে গেছে আমার কাছে, ও না ও না। তো সেই জায়গা থেকে তোমাকে তো একটু তো চেষ্টা মানে একটু মাথা ঠান্ডা রাখতেই হবে। ট্রিটমেন্টটা কখনোই বন্ধ করা যাবে না। আর শুনলাম গলা গলা ভাত খেতে, গলা খাবার খেতে বলেছি, এটা তো জানাই কথা। কলকাতার ডাক্তার কি তোমাদেরকে বলেনি? হ্যাঁ, যতটা হজম মানে হজম হওয়া জিনিস, হজম যেমন শশা বলো, টক দই বলো, তোমার পেঁপে বলো, মানে কনস্টিপেশান, গ্যাস অম্বল এগুলো হতে দেওয়া যাবে না। কী হয়েছে মা? আর একদম যেগুলো সহজ পাচ্য জিনিস, মানে একদম চট করে হজম হয়ে যায়, সেই সব জিনিসগুলো খেতে হবে। যাই হোক, দেখে তোমাকে ফ্রেশ লাগছে। আমি আগেই বলেছিলাম যে বাইরে গেলেই বিভিন্ন রকমের ট্রিটমেন্টের মধ্যে দিয়ে গেলেই ফ্রেশনেসটা আসবে। আর বারবার ওই সোনামার কাছে আমি আসতে পারবো কি না এই কথা যদি কেউ বলেও বা এগুলো বেকার কথা, এগুলো মানে আমি বলতেও চাই না, কারণ এই একটা লিভারের অসুখ, তার জন্য বিশাল কিছু দাঁড়িয়ে মনে হয় না, যদি দাঁড়িয়ে যেত না তাহলে তুমি এই লক্ষ্মীকান্তপুর থেকে হায়দ্রাবাদ অবধি হেঁটে যেতে পারতে না, যদি তোমার সেরকম কিছু হতো। এবং সত্যিই যেন সেই জিনিসটা কেন হবেই বা কেন, ঠিক সময় হয়তো ভুল করেছো, একটু ডিলে করেছো, কিন্তু ঠিক সময় যেহেতু রোগটা ধরা পড়েছে, সুতরাং ট্রিটমেন্ট করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে, রেস্ট্রিকশান রাখতে হবে। বারবার একই কথা বলবো না। আমি আজকে রোহনকে নিয়ে ভিডিওটা করতামই না, কারণ একই জিনিস ফ্যাচং ফ্যাচং করে ও তো আপডেট দিচ্ছেই, দিতাম না। কিন্তু ওই কথাটা আমার একটু খারাপ মানে একটু কানে লাগলো যে এত রাগ হয়েও না, তুমি ভিউয়ারদের কাছে রিকোয়েস্ট করেছো, জোর করতে না তুমি পারো না আমরা পারি না কিছু, কারণ পরিস্থিতির শিকার সবাই, ভিউয়ার্সরা আর তুমি নিজেও পরিস্থিতির শিকার। এবার বাদবাকিটা তোমার এখানে যেটুকু যেটা লেখা আছে এটাকেও খণ্ডাতে পারবে না, বুঝতে পেরেছো? আর ট্রিটমেন্ট তোমার ঠিকই হবে, ঠিক তুমি ভালো হয়ে যাবে, পজিটিভ ভাবো, এটা এইটুকুই বলার, আর কিছু বলার নেই। যদি তুমি হ্যাঁ মানে মনে করো যে তুমি এফোর্ড করতে পারছো না, তাহলে তুমি তোমার যেখানে এফোর্ড করতে পারবে সেই জায়গায় ট্রিটমেন্ট করো, কিছু বলার নেই আর। কিন্তু এখানে আপাতত ট্রিটমেন্টটা করো, এত কষ্ট করে গেছো, এখন মোটামুটি এখানে ট্রিটমেন্টটা করো, হয়ে যাবে। অনেক কিছু ব্যাপার থাকে হসপিটালের আশেপাশে, বিভিন্ন রকম থাকে, আমি শুনেছি বিভিন্ন ভিডিও দেখেই, অনেকেই তো খালি হাতে যায়, তারপর তো ট্রিটমেন্ট হয়, ঠিক তোমারও হবে এরকম, কোনো চিন্তা করো না, ধৈর্য ধরো, ঠিক মানুষ তোমার পাশে থাকবে, এত মানুষ পাশে আছে, ঠিক থাকবে। এটুকুই বলার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করো। টাটা।